আকাশে সূর্যের আলো থাকুক না, তবু দণ্ডাজ্ঞার ছায়া আছে চিরদিন মাথার উপরে। আমরা দণ্ডিত হয়ে জীবনের শোভা দেখে যাই। মহাপুরুষের উক্তি চারিদিকে কোলাহল করে। মাঝে মাঝে পুরুষার্থ উত্তেজিত হলে, এরকম উত্তেজিত হয়, উপস্থাপয়িতার মতন আমাদের চায়ের সময় এসে পড়ে, আমাদের স্থির হতে বলে। সকলেই স্নিগ্ধ হয়ে আত্মকর্মক্ষম। এক পৃথিবীর দেশ হিংসা কেটে ফেলে চেয়ে দেখে স্তূপ আকারে কেটেছে রেশম। এক পৃথিবীর মতো বর্ণময় রেশমের স্তূপ কেটে গেলে পুনরায় চেয়ে দেখে এসে গেছে অপরাহ্নকাল। প্রতিটি রেশম থেকে সীতা তার অগ্নিপরীক্ষায় অথবা খ্রিস্টের রক্ত করবী ফুলের মতো লাল।